এ মার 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 এ মার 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 এ মার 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 এ মার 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 এ মার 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 এ মার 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 এ ডানে যা ডানে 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 মার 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 মার। আরে
তুই তুই কি খেলা করছিস?
pabg.
pabg? ধর free fire খেল, free fire, আমি free fire খেলছি। ওটা ভালো খেলা? হ্যাঁ চল চল একসাথে বসে খেলবো, আয় চল।
ঠিক আছে।
মার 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 মার
এই আস্তে কথা বল এ মার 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 মার
দিতে না। তুই আস্তে বল। মার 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 মার
কি হলো রে? আস্তে বল।
মার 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 মার
মার মার মার মার মার মার মার মার।
তুই আসতে বল না খালি।
আর তুই আসতে বল।
বল।
এ মার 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 মার
তুই আসতে বল। এ মার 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 মার
মার মার মার মার। আরে খেলতে দে না, আরে মার তুই আসতে
তুই আসতে বল। তুই আসতে বল। মার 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 মারে বাঁদিকে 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 বাঁদিকে
এই ডান মার মার।
তুই আসতে বল।
মার মার মার
মার মার মার মার মার মার মার মার মার তুই আসতে বল।
মার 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 ডান দিকে ডান দিকে ডান দিকে
মার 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 মার।
আরে হ্যাঁ ইন্ডিয়া এ খেলা ইন্ডিয়া জিততেই হবে।
করবি বলে লেগেছি নাকি? জিতবে, ভারত ভারত।
আরে ইন্ডিয়া জিতবে আমি বলছি।
আরে ভারতই জিতবে,
জিতবে।
মার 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 মার।
আরে ওরা খালি মার মার করছে, কি ব্যাপার রে? হ্যাঁ ওদের মনে মারতে হবে। হ্যাঁ ঠিক বলেছিস, মারতে যখন হবে তখন লেট করি কি লাভ, চল।
হুম হ্যাঁ এ ফোন ফেলে রেখেছে, এই দেখ ফোন ফেলে রেখেছে। চল এবার আমরা চল চল।
চল। এ মার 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 এ মার মার এই আস্তে বল। মার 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 এ বাঁদিকে বাঁদিকে মার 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 এ মার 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 এ মার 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 এ মার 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 ডান দিকে ডান দিকে মার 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 মার।
হাই বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের একটা ভিডিও বানালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে
হাই বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই তুই এখানে কি করতে এসেছিস?
আর অবশ্যই আমাদের পাশে থাকবেন।
একটা কথা হ্যাঁ বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ
ধন্যবাদ। Okay bye.